নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আমার আগের ভিডিওগুলো নিশ্চয় আপনারা দেখছেন, পছন্দ অপছন্দ দুটোই কিন্তু জানাবেন যে আপনাদের কেমন লাগছে এবং এটা হেল্পফুল হচ্ছে কি না আপনাদের জন্যে। কারণ এটা করার উদ্দেশ্যই তো ছিল যে একটা মাস অ্যাওয়ারনেস এবং কিছু মিথস যেগুলো ঘুরে বেড়ায় সেগুলো ওপর থেকে পর্দাগুলো সরিয়ে দেওয়ার। তো এই মিথ কথাটা যেই আমি বললাম, আজকের ভিডিওটাতে না কিছু প্রচলিত যে প্রবাদ কিংবা মিথ আছে স্বাস্থ্য নিয়ে বাঙালিদের মধ্যে, সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। একটু মজার হতে চলেছে, শুনবেন কিন্তু পুরোটা। ধরুন প্রথমেই আমি অনেক পেশেন্ট পাই, তারা বলে যে আমার নানাবিধ নাক কান গলার সমস্যা হচ্ছিল, ডাক্তারবাবুর কাছে গেছি এবং আমার তো সাইনাস আছে, এইটা ডায়াগনোসিস হয়েছে। সাইনাস আছে কথাটাই ভুল। সাইনাস প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। আগে আমাদের বুঝতে হবে সাইনাস জিনিসটা কি। খুলির মধ্যে কিছু কিছু জায়গায় কিছু গহ্বর থাকে, গুহার মতন, এবং এগুলো নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট নাম আছে, এগুলোকেই বলা হয় সাইনাস। সাইনাস প্রতিটা মানুষের খুলিতেই থাকে। যেরকম নাক এবং চোখের মধ্যে যে সাইনাসটা সেটাকে ইথময়েডাল সাইনাস বলা হয়। এইখানে যে সাইনাস দুটো আছে এগুলোকে ম্যাক্সিলারি সাইনাস বলা হয়। আবার ভুরুর ওপরে যে দুটো সাইনাস আছে এগুলোকে ফ্রন্টাল সাইনাস বলা হয়। ঠিক ব্রহ্মতালু যেটাকে বলে সেই জায়গায় যে সাইনাস আছে সেটাকে বলা হয় স্ফেনয়েডাল সাইনাস। তো সাইনাসগুলো কিন্তু সবারই থাকে। এবার সাইনাসে নানাবিধ যদি কিছু রোগ হয়, যেরকম সাইনাস ব্লকেজ হতে পারে, সাইনাসের মধ্যে ইনফেকশন হতে পারে, সাইনাসে ইনফ্লামেশন হতে পারে, সাইনাসে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, সাইনাসে ম্যালিগনেন্সি কিংবা ক্যান্সার হতে পারে, তো নানাবিধ প্রবলেম হতে পারে সাইনাসে। তখন আমরা বলি যে ডায়াগনোসিস করি যে সাইনাসের এই রোগটি হয়েছে, কিন্তু সাইনাস হয়েছে না কথাটা ভুল। তো এরপর থেকে সেই জন্য মাথায় রাখবেন সাইনাস প্রত্যেকেরই হয়, সাইনাসের নানাবিধ রোগ হতে পারে। এটা তো গেল প্রথম মিথ। দ্বিতীয়, টনসিলেক্টমি করলে নাকি, মানে টনসিলের অপারেশন করলে নাকি স্বরের পরিবর্তন হয়। এটা একেবারেই ভুল তথ্য। আমাদের টনসিল গলার পেছনের দিকটাতে থাকে, জিভের দুদিকে থাকে, ফোলা ফোলা গোল গোল এরকম, যেটাকে টনসিল আমরা বলি। আর স্বর যেটা বেরোয় সেটা স্বরযন্ত্র থেকে বেরোয়, এই জায়গাটাতে আমাদের থাকে, যেটাকে আমরা কণ্ঠা বলি, ঠিক ওই জায়গাটাতে স্বরযন্ত্র থাকে। টনসিলের সঙ্গে স্বরযন্ত্রর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, যাদের টনসিল ধরুন খুব বড়, তারা মুখগহ্বরের মধ্যে অনেকটা এলাকায় টনসিল জুড়ে আছে। এবার তারা যখন কথা বলে যেন মনে হয় মুখের মধ্যে কিছু একটা রয়েছে, টনসিলগুলো বড় থাকার জন্য। যেরকম আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে কথা বলার সময় কি এরকম ধরনের একটা কথা হতে পারে। টনসিলটা সরিয়ে দিলে পরে ওই ধরনের কথা বলাটা হয়তো পরিবর্তিত হয়ে নিয়ে নর্মাল কথা বেরোবে, কিন্তু টনসিল অপারেশনের জন্য স্বরের পরিবর্তন হয়েছে, এটা কিন্তু একটা মিথ। তিন নম্বরে আসি। আমরা সবসময় শুনে এসেছি যে যেই স্বরের কোনো পরিবর্তন হলো, আমার না গলাটা ভেঙে গেল ডাক্তারবাবু, প্রচুর গার্গল করছে কিন্তু তাতেও গলাটা ঠিক হচ্ছে না। এইটা একদম করবেন না। একটা জিনিস বুঝতে হবে, আমাদের যে স্বরযন্ত্র, ওটা ইংরেজি একটা অক্ষর আছে ভি, এই ভি এর মতন স্বরযন্ত্রটা, এবং এইটা এইভাবে কাছাকাছি আসে যখন আমরা কথা বলি এবং পরস্পর এরকম একটা ঘষাও খায় যখন আমরা কথা বলি, তারপরে স্বরটার উৎপত্তি হয়। এবার স্বরের যখন কোনো পরিবর্তন হয় তার মানে কিন্তু স্বরযন্ত্রে কিছু একটা হয়েছে, সে যাই হোক, একটা ইনফেকশন হতে পারে, জোরে চিৎকার চেঁচামেচি করার জন্য স্বরযন্ত্রে একটা প্রদাহ হতে পারে, স্বরযন্ত্রে একটা সিস্ট হতে পারে, পলিপ হতে পারে, ক্যান্সার হতে পারে, যাই হোক না কেন স্বরযন্ত্রের কোনো সমস্যা না হলে স্বরের পরিবর্তন হবে না, এটা মাথায় রাখতে হবে। আর স্বরের যখনই পরিবর্তন হয় তখন যত আমরা গার্গল করব, এই যে গার্গল করলে আমরা কি করি, মুখে ওষুধ হোক, জল হোক, গরম জল হোক নিয়ে আমরা হ করতে থাকি, এই যে আওয়াজটা যখন করি স্বরযন্ত্র প্রচন্ড পরিমাণে ঘষা খায়, আরো সমস্যাটা খারাপের দিকে যেতে থাকে ভালো হওয়ার তুলনায়। সেই জন্যে পরবর্তীকাল থেকে আপনারা যখনই স্বরের কোনো পরিবর্তন হবে গার্গল করবেন না, বরঞ্চ ভাপ নেবেন, প্লেন জল ফুটিয়ে যে ভাপটা উঠবে তার উপর মুখটা নিয়ে তোয়ালে দিয়ে মাথাটাকে ঢেকে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট নিলেই হবে, দিনে দুবারের মতন করবেন এবং ডাক্তারবাবু পরামর্শ নেবেন, কারণ আমরা তো জানি না স্বরযন্ত্রে কি হয়েছে যার জন্যে স্বরের পরিবর্তনটা হয়েছে। তিন নম্বর, মাথা ঘোরা, ভার্টিগো, এটা নাকি বেশিরভাগ ক্ষেত্রে গ্যাস, অম্বল এবং স্পন্ডেলাইটিস থেকে হয়। আমার যে ভার্টিগোর ভিডিওটা হয়েছিল তাতে আমি কিন্তু খুব পরিষ্কার বলেছিলাম যে এই তিনটে জিনিস থেকে মাথা ঘোরে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গ্যাস অম্বল থেকে মাথা ঘোরা, এটা তো কোথার থেকে যে এসছে আমি জানি না, এটার তো কোনো অস্তিত্বই নেই। আর স্পন্ডেলাইটিস থেকে মাথা ঘোরা নাই বলতে পারেন, কারণ স্পন্ডেলাইটিস থেকে যে জিনিসটা হয় সেটা ব্রেনের একটা জায়গায় রক্ত যায় না, তার থেকে একটা সিনড্রোম নানাবিধ জিনিস হয়, সেজন্য স্পন্ডেলাইটিস এবং ভার্টিগো থেকে মাথা ঘোরে না। কোনো না মাথা ঘোরার যে বইগুলো তার মধ্যেও কিন্তু স্পন্ডেলাইটিস এবং গ্যাস অম্বলের কথা উল্লেখই করা নেই, সেজন্য এটা নিয়ে চিন্তা কখনোই করবেন না।
পরের প্রবাদ, আমার ভার্টিগো ডায়াগনোসিস করেছে ডাক্তারবাবু, এই কথাটা খুব প্রচলিত হচ্ছে। আমার মাথা ঘুরছিল, আমি দেখালাম ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু দেখলেন, অনেক পরীক্ষা টরীক্ষা করলেন, তারপরে কি যেন কি যেন কি যেন, হ্যাঁ উনি বললেন ভার্টিগো হয়েছে। ভার্টিগো কথাটা ইংরেজি কথা, মাথা ঘোরার। ভার্টিগো একটি সিমটম। ধরুন আমার কোনো কারণে জ্বর হলো, আমি ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু দেখে টেকে নিয়ে একটা ডায়াগনোসিস করলেন। আমি কি এসে বলবো যে আমার ফিভার হয়েছে, নাকি আমি বলবো আমার ম্যালেরিয়া হয়েছে, আমার নিউমোনিয়া হয়েছে, আমার ডেঙ্গু হয়েছে, যে কোনো কারণেই আমার জ্বর হয়েছে। ঠিক সেই রকমই ভার্টিগো হচ্ছে মাথা ঘোরার ইংরেজি। ভার্টিগো কোনো ডায়াগনোসিস নয়। ভার্টিগো কিংবা মাথা ঘোরা নানাবিধ কারণে হতে পারে, সেইটা হলো ডায়াগনোসিস। সেজন্যে পরবর্তীকাল থেকে কিন্তু কখনোই আপনারা বলবেন না যে আমার ডায়াগনোসিস হয়েছে ভার্টিগো। ভার্টিগোটা একটা সিমটম। পরের যে মিথটা আছে সেটা হলো মাইক্রোসার্জারি নিয়ে। আমাদের নানাবিধ চিন্তাভাবনা আছে মাইক্রোসার্জারি মানে কি। সমাজে বেশিরভাগ লোকই ভাবেন যে মাইক্রোসার্জারি মানে না কেটে কুটে যে অপারেশনটা হয় সেটাকে নাকি মাইক্রোসার্জারি বলা। এটা একেবারেই ভুল। মাইক্রো সার্জারি অর্থাৎ মাইক্রোস্কোপের সাহায্যে সার্জারি। মাইক্রো মানে জানি ছোট, বড় জিনিসকে ছোট দেখা কিংবা ছোট করে বলাটাকে মাইক্রো বলে, কিন্তু এর মানে এই নয় যে না কেটে কিংবা ছোট্ট কেটে নিয়ে সার্জারিকে মাইক্রো সার্জারি বলা, এটা ভুল ধারণা। মাইক্রো সার্জারি মানে মাইক্রোস্কোপের সাহায্যে সার্জারি। কাটাকুটি তো করতেই হবে, তাই তো সেটাকে সার্জারি বলা হয়। ভেতরে যাওয়ার পরে যে অঙ্গগুলো আমাদের ভীষণ ছোট, ওগুলোকে বড় করে না দেখলে আমরা অপারেশন করতে পারি না। চোখের ক্ষেত্রে ছানির অপারেশন যেরকম মাইক্রোসার্জারি হয়, একবার ভাবুন তো আগেকার দিনে ছানি অপারেশনের পরে সাত দিন দশ দিন পরে স্টিচ কাটাতে যেত, তো যদি সেলাই না করতো তাহলে পরে স্টিচ কিসের কাটতো? সেজন্য কাটতে সবসময় হয়। আমরা কানের ক্ষেত্রে, ল্যারিংসের ক্ষেত্রে মানে ভয়েস বক্সের ক্ষেত্রে মাইক্রোসার্জারি করি, কিন্তু এটার অর্থ হলো এটার জন্যে এক ধরনের বড় মাইক্রোস্কোপ হয় যেটাকে বলে অপারেটিং মাইক্রোস্কোপ, সেই মাইক্রোস্কোপের দ্বারা সার্জারিকে বলা হয় মাইক্রোসার্জারি। এবার শেষ আর একটা মিথ নিয়ে আমি কথা বলি। অনেক বাচ্চারা আপনারা দেখবেন সমাজে যারা ছোটবেলার থেকে ঠিক কথা বলতে পারছে না এবং রেসপন্ড করছে না কোনো আওয়াজে। আমাদের কাকা জ্যাঠা পিসিমশাই বাড়ির কিংবা আশপাশের পাড়ার তারা অনেকেই বলে থাকেন, আরে ও নিয়ে চিন্তা করার কিছু নেই, অমুকের ছেলের তাই হয়েছিল, আবার ছ সাত বছর বয়সে সব ঠিক হয়ে গেছে। এটা কিন্তু একেবারে ভুল। এটা নিয়ে বিলম্ব আপনারা করবেন না, কারণ কথা যদি না বলতে পারে তার মানে হচ্ছে কানে শোনার কিছু প্রবলেম হতে পারে, এবং অনেক ক্ষেত্রেই জন্মগত কিন্তু শোনা একেবারে নেই বাচ্চার, তাও হয়। এবং এইটার যা চিকিৎসা ছোটবেলার থেকে করলেই তবে সে বাচ্চা শুনতে পাবে, এবং যে বাচ্চা শুনতে পায় না সে কথা বলতে শেখে না। সেই জন্যে আমাদের যেটা পাশ্চাত্য দেশে অনেক দিন থেকেই তো এটা চালু ছিল যে জন্মের সাথে সাথে শোনার পরীক্ষা করে নেওয়া এবং দেখা যে বাচ্চা শুনতে পাচ্ছে কিনা। আমাদের দেশেও বেশ কিছুদিন হলো আস্তে আস্তে এটা প্রচলিত হয়েছে, অনেক জায়গাতে চালুও হয়ে গেছে এই পরীক্ষা। এটা কিন্তু যাদের হয়নি ছোট বাচ্চাদের, তাদের করিয়ে নিতে হবে, কারণ যদি ওই বাচ্চা শুনতে না পায় তাহলে পরে প্রাথমিক অবস্থাতেই পাঁচ বছরের আগেই ওর যে চিকিৎসা দরকার সেটা করিয়ে শুনতে দেওয়াতে হবে। কারণ একটা বয়সের পরে যদি তাকে শোনার ব্যবস্থা করেও দেওয়া যায়, সে কিন্তু আর তাহলে কথা বলতে শিখবে না। যাই হোক, মনে হয় আপনাদের আজকে যেগুলো নিয়ে আলোচনা করলাম, এই মিথগুলো নিয়ে, এগুলো মনে ধরেছে, ভালো নিশ্চয় লাগবে। পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোও কিন্তু আপনারা দেখবেন। নমস্কার।